আমি কিন্তু এখন স্বাস্থ্য সচেতন না না চিনি খাই না তেলও খাই না নো অয়েল ফ্যাট বার্ন করতে হয় বার্ন বার্ন না বন্ধু তোমরা চাও আমি একটু হেলথ কনসিয়াস একটু জিম করে আসি হ্যাঁ রাইতে তো ভাত খাই না আমি নয়টার পরে পানি খাই না একটু বাদাম প্রোটিন আপনার দাওয়াতে আসতে পারবো না অনেক তেলের খাবার হেলদি জিম করতে আমার খুব ভাল লাগে বার্ন এই সরো সরো জগিং করতেছি একটা রুটিন বানাইছি তুমি তো ডায়াবেটিস এখানে কত ক্যালোরি হ্যালো ক্যালোরি ও সরি কাকুলি প্রোটিন মাল্টি ভিটামিন ক্যালোরি মানুষ বার্গারও খায় দশ জনের নয় জনই ব্যায়াম করে না কানেরও একটা ব্যায়াম আছে কনসাস একটা চকলেটে যত ক্যালোরি তো সৈদ্য গোষ্ঠীতে তত ক্যালোরি আমার পুরা শরীরে মোটিভেশন ক্যালোরি বার্ন না না এগুলা খাই না রক্ত সঞ্চালন তুমি কি চিনি খাও হ্যাঁ ভাই তুমি বিষ খাও তেলের খাবার খাওয়ার লাগে ফোন দিবি না হেলথ কনসাস জিব্বার একটা ব্যায়াম আছে অ্যাক্টিভ হ্যাঁ আমি তো অ্যাপ দিয়ে সব ডায়েট কন্ট্রোল করি তুমিও করো করো আল্লাহ মাফ করো তুমি কি জিম করো না গ্রিন টি বার্নিং বার্নিং বার্ন আমি আর খাইতে পারবো না কাঁচা পেঁপে হেলদি শশা আমার প্রিয় খাবার ফ্যাট বার্ন এই যে এটা করলাম মাসেল মাসেল না না বিরিয়ানি খাবো না শশা দেন শশা হেলদি ওয়েলদি না না এগুলা নিয়ে যান নিয়ে যান হেলথ কনসাস চোখের একটা ব্যায়াম আছে ভাই চাই কি চিনি দিছেন হ ভাই প্রোটিন দেহটাই তো পানি একটু জগিং করে আসি এ ভাই কি রে নেডি একটা ব্যাম আছে খাবারটা অয়েলি ক্যালোরি ক্যালোরি তুই কেন খাইলি তুমি জিম করো না না এই যে অস্বাস্থ্যকর সর তেল অ্যাভয়েড একটু হেলথ কনশাস এই তুমি ভাজা পোড়া খাও হ ভাই খাই একটু সাইডে যাও সাইডে যাও বার্ন ডিমের কুসুম একটু অ্যাভয়েড খেজুর রাইতে স্লিপিং সকালে জগিং বার্ন স্টেপ হাটলাম নো পেন নো গেন গোল্ডেন আওয়ারে ঘুমাই আমি তোমার চোখে এটা কেক আমার চোখে ক্যালোরি